আইপিএল দু হাজার আঠারো নিলামের দামামা বাজছে। কলকাতা নাইট রাইডার্সের স্কাউটিং টিমের খাতায় তখন নতুন এক নাম বরুণ চক্রবর্তী, এক রহস্যময় স্পিনার, যিনি নেটে নারায়ণ কুলদীপদের সঙ্গে পাল্লা দিয়ে বোলিং করছেন, যাকে অধিনায়ক দীনেশ কার্তিকের মনে ধরেছে। কিন্তু বিধিবাম, পাঞ্জাব নিলাম যুদ্ধে কেকেআরকে হারিয়ে ছিনিয়ে নিল এই তরুণকে। প্রথম ওভারেই প্রতিপক্ষ কেকেআর, প্রথম বলেই তার সামনে তার আইডল সুনীল নারায়ণ। নারায়ণ তাকে বুঝতে পারেননি, কিংবা হয়তো খুব ভালো করেই বুঝেছিলেন। ব্যাট ঘুরল, বল উড়ে গেল বাউন্ডারির ওপারে। বরুণের আত্মবিশ্বাসে প্রথম ধাক্কা। দ্বিতীয় ওভার নীতিশ রানাকে আউট করে লড়াই করলেন, কিন্তু প্রথম ওভারের সেই ধাক্কায় হারিয়ে গেলেন। পরের ম্যাচে চোট পেলেন, পুরো মৌসুম শেষ, পরের নিলামের আগেই তাকে ছেড়ে দিল পাঞ্জাব। সবাই বলল, এ তো আরেক কারাপাক জিয়াস, যে আজকাল বাংলাদেশ অস্ট্রেলিয়ার নেটে বোলিং করে বেড়ায়। কিন্তু নাইট রাইডার্স তাকে ভোলে না, তারা প্রতিভাকে একবার দেখে ফেললে বিশ্বাস হারায় না। দু হাজার উনিশে বরুণ ফিরলেন কেকেআরে, বাকিটা ইতিহাস নাকি রহস্য। বরুণ একজন পুরোদস্তুর আর্কিটেক্ট থেকে রহস্য স্পিনারের পথে হাঁটতে শুরু করলেন। অফ স্পিনের সঙ্গে লেগ স্পিনের মিশেল, হাত ঘোরানোর ভঙ্গিতে twist, cross seam, leg break, googly, carrom ball, সব মিলিয়ে যেন এক জাদুর বক্স। দু হাজার বিশ একুশ আইপিএলে তিনি বিপজ্জনক হয়ে উঠলেন, কিন্তু ততদিনে ব্যাটাররা তাকে বুঝতে শিখেছে। চেন্নাইয়ের ব্যাটাররা সহজেই তাকে খেলল, শ্রেয়াস আইয়ার তাকে চোখ বন্ধ করে মারলেন। এভাবে চলবে না, বরুণ বুঝলেন বদল আনতেই হবে।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
দু হাজার বাইশ থেকে শুরু হলো তার বিবর্তন। এবার mission leg break, cross seam থেকে সোজা সিম, আরও ধারালো গ্রিপ, কিন্তু কাঁধের পুরনো চোট মাথাচাড়া দিয়ে উঠল, আগের মতো জোর নেই, রানাপে গতি কমে গেল। দু হাজার বাইশ আইপিএল তার জন্য দুঃস্বপ্ন। এই দুঃস্বপ্ন থেকে তাকে জাগালেন অভিষেক নায়ার। বরুণ বুঝলেন শরীরের নিচের অংশের শক্তি বাড়াতে হবে, রানাপে গতি আনতে হবে। দু হাজার তেইশে নতুন বরুণ ফিরে এলেন। এবার তার অস্ত্রাগারে যোগ হতে থাকলো নতুন সব অস্ত্র। বল আচমকা পরে ড্রপ নিল, পিচের ঘর্ষণে অতিরিক্ত টার্ন পেল, ব্যাটারের ব্যাটে লাগলেও টাইমিং বিগড়ে যেতে থাকলো। ফলাফল দু হাজার তেইশ আইপিএলে বিশ উইকেট। কিন্তু জাতীয় দলে ডাক আসার আগেই খবর, বরুণ আনফিট, চোট লুকিয়ে খেলছেন। সব গুঞ্জন উড়িয়ে বরুণ বললেন, আমি সম্পূর্ণ ফিট, কিন্তু ক্রিকেট এমনই নিষ্ঠুর, একবার সন্দেহ জন্মালে তা সহজে মোছা যায় না। একটা পেইড পিআর টিম নেই বলে বরুণ আক্ষেপও করলেন। দু হাজার চব্বিশ কেকেআরে ফিরলেন স্পিন কোচ কার্ল ক্রো। নারায়ণের বদলে যাওয়া অ্যাকশন কিংবা কুলদীপের বায়োমেকানিক্স যিনি নতুনভাবে সাজিয়েছিলেন, সেই ক্রো এবার বরুণের পাশে। বরুণ নিজেও নিজেকে নতুনভাবে চিনতে শুরু করলেন, ভিডিও অ্যানালাইসিস করলেন, প্রতিপক্ষের দুর্বলতা খুঁজতে লাগলেন। প্রথম কয়েকটা ম্যাচ যাচ্ছে তাই গেল, অতিরিক্ত হার্ড লেন্থে বল করতে গিয়ে শট খেলতে দিলেন, রান লিক করলেন, কিন্তু তারপরই এলো পরিবর্তন। এবার ড্রিফট আনলেন, গুগলি লেগ ব্রেকের সঙ্গে এবার সাইড স্পিন মিশিয়ে ফেললেন। ব্যাটাররা বুঝতে পারল না বল কোথায় পড়বে, কতটা ঘুরবে। ওভার স্পিন তার লেগ ব্রেককে ভয়ঙ্কর করে তুলল, আর তার গুগলি হয়ে উঠল এক অব্যর্থ অস্ত্র।
বরুণ এখন কেবল একজন মিস্ট্রি স্পিনার নন, তিনি একজন ফাইটার। ওডিআই ফরম্যাটেও তিনি নিজেকে তৈরি করেছেন। ওভারে ছয়টি বলের প্রতিটি নতুন পরিকল্পনায় সাজাচ্ছেন, নতুন ডেলিভারি, নতুন কৌশল, নতুন রহস্য। কে বলে রহস্য স্পিনার আজ আর চলে না? সবাই কি আর অজন্তা মেন্ডিস? বরুণ চক্রবর্তী রহস্যকেই নিজের সবথেকে বড় অস্ত্র বানিয়ে নিয়েছেন। প্রবীণ তাম্বের মতোই তিনি প্রমাণ করেছেন বয়স কোনো বাধা নয়, নিয়তি যতই চোরাগলিতে ঢুকিয়ে দিক, জেদ থাকলে, মনোবল থাকলে লড়াইটা জিতেই নেওয়া যায়, দেখালেন বরুণ। বরুণ চক্রবর্তী একজন আর্কিটেক্ট, একজন রহস্য, একজন যোদ্ধা। ক্রিকেটের নকশা তিনি আঁকছেন, প্রতিপক্ষকে ফাঁদে ফেলছেন নিজের জাদুতে। তার গল্প এখনও শেষ হয়নি, বরং প্রতি ম্যাচেই নতুন করে লেখা হচ্ছে। রহস্যের উত্তর লুকিয়ে আছে বরুণের হাতে, তার স্পিনে, তার অদম্য সংকল্পে। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।